আজকে আমি পিঁয়াজু বানায় দেখাবো, মুচমুচে মজাদার। সেই জন্য এখানে নিয়েছি ডাউল পিসা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন ধনে জিরে পিসা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম একটু। এখন এগুলি সব ভালো করে এরকম মেখে নেব। পেঁয়াজু খেতে অনেক মজা। এখন কড়াইয়ে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এর ভিতরে আমি এখন একটা একটা করে পেঁয়াজুগুলো ছাড়িয়ে দিলাম। এই যে দেখুন, এই যে হয়ে গেছে আমার পেঁয়াজু, কত সুন্দর।